ইতালির যে ভিসা প্রত্যাশী আছে তারা তাদের দীর্ঘদিনের যে ভিসা সমস্যা আছে সেই সমস্যার সমাধানের জন্য আজকে বিএফএক্স গ্লোবালের সামনে অবস্থান করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঠিক সকাল থেকে ইতালির ভিসা প্রত্যাশীরা এখানে অবস্থান করছে। এর আগে ইতালি এম্বাসিতে গিয়েছে, এম্বাসিতে তারা অবস্থান নিয়েছে, সেখানে তাদের সাথে কথা বলেছি, তাদের বিভিন্ন দাবি দেওয়া আছে, যেসব দাবি দেওয়ার তাদের দীর্ঘদিন যাবৎ নিরসন না হওয়ার কারণে তারা আজকে বিক্ষোভে নেমেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তারা বাইশ, তেইশ এবং চব্বিশ সালে যারা আবেদন করেছে তাদের ভিসা দেওয়া হচ্ছে না, কিন্তু যারা দু হাজার পঁচিশ সালে আবেদন করেছে তাদেরকে দেওয়া হচ্ছে। কি কারণে তাদেরকে দেওয়া হচ্ছে, এই জন্য মূলত তারা হচ্ছে গিয়ে আজকের এই মানববন্ধন করেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ভিসা প্রত্যাশী আছে তারা এই মুহূর্তে গুলশান দুয়ের বিএফএক্স গ্লোবালের সামনে আছে এবং এই মুহূর্তে পুলিশ তাদের সাথে মুখোমুখি অবস্থানে আছে। পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে আন্দোলনকারীরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আন্দোলনকারীরা ইতিমধ্যে রাস্তায় বসে গেছে এবং তাদের সামনে পুলিশের ব্যারিকেড। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে বিএফএক্স গ্লোবালের সামনে যে ভিসা প্রত্যাশীরা আছে তাদের সাথে তাদের সাথে পুলিশ মুখোমুখি অবস্থানে আছে। আমরা এখানে কয়েকজন আন্দোলনকারীর সাথে কথা বলবো, আসলে কেন তারা আজকে এখানে অবস্থান নিচ্ছে এবং তারা কি চাচ্ছে এই বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। আপনারা কেন অবস্থান নিচ্ছেন এখানে? এখানে কেন অবস্থান নিয়েছেন?
আজকের অবস্থান, আমরা এক মাসের মধ্যে আমাদের সকল ভিসা কার্যক্রম ভিসা কার্যক্রম সমাধান করতে হবে। আমাদের দুই হাজার তেইশ সাল থেকে অদ্য পর্যন্ত যারা ভুক্তভোগী আছে সবার ভিসা দিতে হবে এবং যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী সকল অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে। আমাদের এই দাবি এবং ফ্যামিলি বিষয়ে যারা ভুক্তভোগী আছে সকলের ভিসা দিতে হবে, এটাই আমাদের একমাত্র দাবি। যতক্ষণ আমাদের সঠিক ভিসার ফয়সালা না দেব ততক্ষণ আমাদের এই অনবস্থান কর্মসূচি অবস্থান কর্মসূচি চলবে চলবে। আমরা সারা রাত সারা দিন থাকবো, অন্বেষণ করে মারা যাবো, তারপরও ভিসা না নিয়ে বাড়ি ফিরবো না ইনশাআল্লাহ।
আপনাদেরকে যেমনটি বলছেন একজন, তারা ভিসা না নিয়ে বাড়ি ফিরবে না এবং এক মাসের মধ্যে ওনারা তাদের ভিসার যে সমস্যা আছে সমস্যা সমাধান চাচ্ছে। আমরা যা আরেকজনের সাথে কথা বলি, তারা একটু ডিটেল জানানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভাই আমাদের আমরা কোনো এই ভাই একটু চুপ থাকি, একটু চুপ থাকি। আমরা কোনো আমরা কোনো অযৌক্তিক, কোনো গাদ্দারি, কোনো প্রতারকের জন্য আমরা এই ভিএফএস এর সামনে আসি নাই। আমরা বিগত চার বছর ধরে প্রায় ষাট হাজার ভাই ভুক্তভোগী। আমাদের কারো পাসপোর্ট এখানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে, কারো অ্যাপয়েন্টমেন্টই দিতেছে না, কারো স্ক্যানিং কপি। এমনও মানুষ আছে তার হাজবেন্ড ইটালিতে থাকে, সে এখানে তার ওয়াইফের জন্য আবেদন করছে, তার ওয়াইফ পর্যন্ত যাইতে পারতেছে না। আমি নিশ্চিত করে বলতে পারি এই ভিএফএস এর যে প্রধান, সে ভারতের রয়ের সাথে জড়িত। সে চায় না, সে চায় না, সে চায় না বাংলাদেশের এই গরিব দেশ আমরা, সে চায় না এই বাংলাদেশ থেকে একজন মানুষ ইটালিতে যাইয়া বৈধভাবে সে টাকা কামাই করুক। ওরা ওরা ভারতের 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 যে র আছে, ওই র এর সাথে এই ভিএফএস এর কর্মকর্তার কালো হাত জড়িত আছে। আপনাদের মাধ্যমে আমরা সেই কালো হাত ভাঙতে চাই। এরা ডাইরেক্ট জড়িত। আমাদের ভিসা না দিলে আমরা এখান থেকে যাব না। আমার আমার বাড়িতে দশ হাজার দশ লক্ষ টাকা দিছি দালালে, ধার করে সুদে এনে, এই সহ্য আর করবো না। ভিসা দিতেই হবে, ভিসা ছাড়া আমরা বাড়িতে যাব না। আমাদের আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর এক মুহূর্ত সহ্য করতে পারবো না আমরা।
ভাই, আমরা দীর্ঘ তিন বছর ধরে ভুগতেছি। অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা ষোলো সতেরো মাস ধরে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে ওয়েট করতেছে। ফ্যামিলি ভিসা, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালের ফ্যামিলি ভিসা ডেলিভারি না দিয়ে ওরা পঁচিশ সালেরটা দিতেছে। তেইশ চব্বিশ সালের কাজ নিষ্পত্তি না করে পঁচিশ সালের কাজ ওরা করতেছে। ভিএফএস এটার সাথে দুর্নীতির সাথে জড়িত, ওরা টাকার মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট বিক্রি করে। আর এমবাসি আমাদের নিয়োগকর্তার কাছ থেকে অরিজিনাল ওয়ার্ক পারমিট পাওয়ার পরও ভিসা প্রদান করতেছে না। আমাদের দাবি এই যে তেইশ চব্বিশ সালের যে ওয়ার্ক ভিসার সমস্যা অতি দ্রুত সমাধান করতে হবে, এটাই আমাদের সমস্ত ভুক্তভোগীদের দাবি।
দর্শক দর্শক আমরা বলার চেষ্টা করছি এখানে যারা আছেন তাদেরকে রাস্তা থেকে পুলিশ সরিয়ে দিয়েছেন, অন্য পাশে নিয়েছেন এবং অনেকেরই দাবি যে তাদের জন্য দ্রুত এই সমস্যার সমাধান করা হয়। আমরা আরেকজন বুক আরেকজন ভুক্তভোগীর সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম। দুই বছর যাচাই বাছাই করার পর পাসপোর্ট রিটার্ন দিয়েছিল। রিটার্ন দেওয়ার পর আবার অনলাইনে যখন ট্রেকিং করলাম, দেখলাম যে ভিসা হয়েছে। ছয় মাস পর, মানে ভিসা হওয়ার ছয় মাস পরেও পাসপোর্ট সহ ভিসা ব্যাক দিচ্ছে না। এম ভিএফএসে যাইলে বলে এম্বাসি জানে, তা আমরা তো এম্বাসিতে সরাসরি ঢুকতে পারি না। আবার বলে ইটালির কথা। ইটালিতে যখন প্রেপুত্তরাতে যাই তখন এখান থেকে গ্রিন সিগন্যাল দেওয়া মালিক পক্ষকে দেখাইছে। মালিক দুইবার করে দুইবার করে মেল পাঠাইছে এম্বাসিতে। মালিক দুইবার করে এম্বাসিতে মেল পাঠানোর পরেও তারা কোনো রেসপন্স করছে না। প্রেপুত্তরা থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিছে, তারপরে কোনো রেসপন্স করছে না। কিন্তু অনলাইনে ভিসা রেডি ছয় মাস পূর্বে, তারপরে আমরা ভিসা দিচ্ছে না কেন? এটা আমরা কার কাছে বলবো? একমাত্র বিএফ ভিএফএস পারে এই ঝামেলাগুলো ভাঙতে এম্বাসির মাধ্যমে।
দর্শক আমরা আরেকজনের সাথে কথা বলবো। মূলত ওনাদের যে দাবি আছে দ্রুত সময়ের মধ্যে ভিসা যে সমস্যা আছে সেই সমস্যা সমাধান করার জন্য আজকের এই অবস্থান। আরেকজনের সাথে জানার চেষ্টা করবো আপনাদের এই সমস্যা কতদিন যাবত চলছে?
আমাদের এই সমস্যা দুই থেকে আড়াই বছর, দুই দুই হাজার তেইশ থেকে শুরু হয়েছে, আজকে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস পর্যন্ত এই সমস্যা চলছে।
পাঁচ বছর, পাঁচ বছর।
আমরা ষাট হাজার ভুক্তভোগী, অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, ভিসা ভুক্তভোগী, স্ক্যান কপি ভুক্তভোগী, আমরা প্রত্যেকে হয়রানির শিকার। আজকে এই সহ আজকে সহ পাঁচবার আমরা ইটালিয়ান এম্বাসির সামনে, যমুনার সামনে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে আন্দোলনে ডাক দিয়েছি, আমরা আমাদের বিষয়গুলো জানিয়েছি, কিন্তু আমাদের এই বিষয়ে কোনো সুরাহা হয়নি। আমরা এই বিষয়ের কোনো সমাধান পাইনি। আমরা প্রত্যেকে এখানে ভুক্তভোগী, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ পনেরো লাখ পর্যন্ত টাকা দিয়ে ইটালিয়ান এম্বাসির কাছে আমরা জিম্মি হয়ে আছি। আমাদেরকে দ্রুত ইটালিয়ান ভিসা দিয়ে এক মাসের মধ্যে আমাদের এই সমস্যা সমাধান করতে হবে, অন্যথায় আমরা এই জায়গা ছাড়বো না। আমাদেরকে আজকে জানিয়ে দিতে হবে, আমাদেরকে এক মাসের মধ্যে এক মাসের মধ্যে আমাদেরকে ভিসা দিয়ে আমাদের সকল ভুক্তভোগীর সমস্যা সমাধান করে দিতে হবে, অন্যথায় আমরা এখানে অনশন কর্মসূচির ডাক দিয়েছি, আমরা এখানেই থাকবো। আমাদের কারো বউ, কারো ফ্যামিলি, কারো আত্মীয় স্বজন কেউ পাশে নাই। এই ইটালিতে আমরা লক্ষ লক্ষ টাকা জমা দিয়ে আজকে রাস্তার ফকির হয়ে আছি। আমাদের এই সমস্যাগুলো কেউ দেখছে না। তাই ভিএফএস এর কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে দ্রুত এই সমস্যার সমাধান করে আমাদেরকে ইটালির ভিসা দেওয়া হোক। ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই, আমি দুই হাজার তেইশ সালে আমার ভিসা উঠছে, দুই হাজার তেইশ সালে আমার ভিসা উঠছে। আমি কুয়েতে ছিলাম, কুয়েতে থাকার পর আমি দেশে চলে আসি। আসার পর দুই হাজার তেইশ সালে আগস্ট মাস আমি ভিএফএস এর কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পর আজও পর্যন্ত আমার পাসপোর্টটাও রিটার্ন পাই নাই, ভিসাও পাই নাই, আমাদেরকে রিজেক্টও করে নাই। এর মধ্যে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এম্বাসির সামনে আরও তিনবার আমরা আসছি। আমাদের বারবার বলছে যে আমাদের সমস্যা সমাধান করে দেবে, এক মাস দুই মাস। আজও পর্যন্ত আমরা আড়াই বছর ধরে ভুক্তভোগী, আজও পর্যন্ত আমাদের সমস্যা সমাধান করা হয় নাই। কেন আমরা এই লক্ষ লক্ষ টাকা দিয়ে এই ভিএফএস এর সামনে কেন আমরা ভোগান্তির শিকার হব? তাদের জন্য আমাদের ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আমরা রাস্তার রাস্তার ফকির হয়ে গেছি। আমাদের সমস্যা এক মাসের মধ্যে আমরা সমাধান চাই। আমাদের হোক ভিসা হোক, না হয় আমাদের কাগজপত্র যদি জাল থাকে আমাদের রিজেক্ট করে দেওয়া হোক। কেন আমাদের ঝুলায় রাখা হয়েছে? রিটার্ন পাসপোর্টটা পর্যন্ত ফেরত পাই না কেন? আমরা কি এদেশের নাগরিক না? ওরা কি কাজ করতেছে? বারবার আমাদের আশ্বস্ত করতেছে, কিন্তু আমাদের ভিসা দেওয়ার নামে কোনো খবর নাই। কেন আমাদের এত হয়রানি কেন করা হচ্ছে? এই ভিএফএস এর কাছে আমরা জবাব চাই, কারণ আমরা ভিএফএস এই পাসপোর্টটাই জমা দিছি।
দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম, তারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ ভিএফএস গ্লোবালের কাছে ভুক্তভোগী এবং তাদের যে ভিসা সমস্যা আছে সেটি সমাধান করছে না। আমরা আরেকজনের কাছে জানতে যাবো যে এই সমস্যা কতদিন আগে থেকে শুরু হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দুই হাজার তেইশ সালে জমা দিছি, ঠিক আছে। আমি আজকে দুই দুই থেকে আড়াই বছর হয়েছে, দুই থেকে আড়াই বছর হয়েছে আমি ভিসা জমা দিছি, এই পর্যন্ত তো ভিসা পাই নাই। তেইশ সালে গেল, চব্বিশে গেল, আমার ভিসা পাই না। পঁচিশ সালে ভিসা দিয়ে দিতেছে, ঠিক আছে, আমার পঁচিশ তেইশ সালে ভিসা পাই নাই। এখন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, আমি দুই হাজার তেইশে স্পন্সরের জন্য কাগজ জমা দিয়েছি। আমি সাউথ আফ্রিকায় ছিলাম, আমি সাউথ আফ্রিকার একজন প্রবাসী। আমি আমি সাউথ আফ্রিকা থেকে আসার পরে কাগজ জমা দেওয়ার পরে আমার ভিসা ক্যান্সেল হয়ে যায়, রিটার্ন টিকিট কাটি সেটাও ক্যান্সেল হয়ে যায়। এখন আমি এখন আমি কাগজ জমা দেওয়ার পরে আমি ফ্যামিলি নিয়ে পথে বসে গেছি আজকে দুই বছর। এর একটা সুষ্ঠু সমাধান চাই। আমাদের হয় ভিসা দিক, নাহলে আমাদের রিজেক্ট দিক, আমরা একটা সুষ্ঠু সমাধান চাই। এর জন্য আমাদের এই মানববন্ধন এবং আমাদের সুষ্ঠু সমাধান না দেওয়া পর্যন্ত আমরা এখানে অনশন করব। আমরা প্রয়োজনে এক সপ্তাহ এখানে অনশন করব। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমরা দুই হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে পাসপোর্ট ওনারা আটকে রাখছে বিদা, আবার অ্যাপার্টমেন্ট বিশেষ করে হয়েছে তিরিশ হাজার নুলস্তার অ্যাপার্টমেন্ট তারা আটকে রাখছে, অ্যাপার্টমেন্ট দিচ্ছে না। আবার অনেকে ইমেল করছে, ইমেল ভুক্তভোগী যে রিটার্ন যে অটোমেল, অটোমেলও দেয় না ওনারা, ওনারা সব কিছু আটকে রাখছে। এবং যে ওনারা পঁচিশ সালে যে অ্যাপার্টমেন্ট দেওয়া শুরু করছে, পঁচিশ সালে যে ভিসা দেওয়া শুরু করছে, এটার ভিতরে কারণটা কি আমি কারণটা জানতে চাই। এবং ভিএফএস গ্লোবাল সরাসরি এটার ভিতরে দুর্নীতি দুর্নীতি জড়িত, ইটালি অ্যাম্বাসিডর ওই টাকলায় নিজে শুদ্ধ জড়িত। এক একটা এক একটা মনে করেন এক একটা আমরা নুলস্তা আমাদের মাধ্যম থেকে দশ হাজার ইউরো পনেরো হাজার ইউরো দিয়ে খরচ করে আমরা এই নুলস্তা আনছি বাংলাদেশে, কিন্তু এই নুলস্তার মেয়াদ থাকে ছয় মাস। ইটালি অ্যাম্বাসিডর তিনি নিজে বলছে যে নুলস্তার কোনো মেয়াদ নাই, তার নুলস্তার মেয়াদ উত্তীর্ণ করা হলো। আজকে তিনি বলতেছে যে নুলস্তা আপডেট করে দিতে, কি কারণে আমরা আপডেট করব? তার মুখে তো কোনো কথা ঠিক নাই, তিনি একটা বাটপার।
দর্শক, আমরা আপনাদেরকে যেমনটি জানাচ্ছি, এখানে যে ভুক্তভোগীরা আছেন তাদের দীর্ঘদিনের যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান চাচ্ছে। পাশাপাশি তাদের যে ভিসা সমস্যা, এটা বিশেষ করে দু হাজার তেইশ চব্বিশ সালে যারা আবেদন করেছে তারা পাননি, কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছে তারা পেয়েছে। তাদের দাবি তারা কিভাবে পেল, দু হাজার তেইশ এবং চব্বিশ সালের ভিসার প্রত্যাশীরা না পেয়ে পঁচিশ সালেরা কিভাবে পায়? এবং তারা এখানে দাবি করছেন যে যারা হচ্ছে গিয়ে আপনার এম্বাসিতে কর্মরত আছেন তাদের কোনো গাফলতির কারণে হয়তোবা তাদের ভিসার এই সমস্যা মনে হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুলিশ এবং হচ্ছে গিয়ে যে ভিসা প্রত্যাশী আছে তাদের প্রায় মুখোমুখি অবস্থান, এবং এখানে তারা স্লোগান দিচ্ছে আমি কে তুমি কে ভুক্তভোগী। হ্যাঁ, এ বিষয়ে একজন একজন অভিভাবকের সাথে আমরা কথা বলবো, ওনার সঙ্গে জানবো কেন অবস্থান নিয়েছেন এখানে।
আমার ছেলের আমার ছেলের জন্য আসছি। আমার ছেলের ভিসা মনে করেন আজ থেকে প্রায় দুই হাজার তেইশ সালের এই ডিসেম্বরের তিন তারিখে চট্টগ্রাম শোনেন, দুই হাজার তেইশ সালের চট্টগ্রামে বিএফএস এ আপনার পাসপোর্ট নুলস্তা ভিআইপি ভাবে বিশ হাজার টাকা ফি দিয়া জমা দিছিলাম। এখন আমার ছেলের পাসপোর্ট আজকে দেড় দুই বছর চলতে আছে।
এখন আপনারা কি চান মূলত?
এখানে চাইতেছি শুধু ভিসা, আমাদের কোনো দাবি নাই, মোদের দাবি একটাই, শুধু ভিসা চাই, আর কিছু না, শুধু ভিসা। ভিসা দিতে হবে। যাদের পাসপোর্ট রিটার্ন ব্যাক করছে, স্ক্যান কপি পাসপোর্ট রিটার্ন দিছে, অতি দ্রুত যাতে ভিসা দেওয়া হয়। যাদের পাসপোর্ট ফেরত দিছে, স্ক্যান কপি জমা দিছে, ফ্যামিলি ভিসা সবাইকে, অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী সবাইকে জানি এটা সমাধান করে দেয়।
দর্শক, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা আমি দুই বছর মানে কি চব্বিশ সালে এই ষোলো তারিখে অ্যাপার্টমেন্ট জমা দিয়ে সেপ্টেম্বরের তেরো মানে ষোলো তারিখে আমি আমার বীজ জমা দিছি। জমা দেওয়ার পরে আজও পর্যন্ত ভিসা পেলাম না। আমাদের সম্পূর্ণ কাগজপাতি সব কিছু অ্যাকুরেট। আমার স্বামী আমার স্বামী নিজে মনে করেন একজন মালিক, তার কোনো কাগজপাতিতে কোনো ভুল নাই। তাহলে কি কারণে আমার বিষয়টা দিতেছে না? আমার ছেলেটা এবার বিজ্ঞান বিভাগ থেকে ফোর পয়েন্ট থ্রি ফোর পেয়ে ও পাশ করছে। ওর এখন একটা ভালো কলেজে ভর্তি করবো। ও এ প্লাস পার ছাত্র ছিল, কিন্তু ইটালি যার নেশায় ওর পড়ালেখা সব ড্যামেজ হয়ে গেছে। কিন্তু এখন এদের কাছে দাবি যে আমার ছেলের বিষয়টা যেন তাড়াতাড়ি দ্রুত গতিতে যেন আমি পাইয়ে যাই, দ্রুত গতিতে যেন আমি পাইয়ে যাই। আর যারা আমাকে ওই ভুক্তভোগী ভাই ব্রাদার যারা আছে সবারই জানি বিষয়গুলো হয়ে যায়, কারণ আমাকে কাগজপাতি সঠিক আছে, কোনো ভুল ভ্রান্ত নাই কাগজপাতিতে।
দর্শক, আমরা এখানকার যে ভুক্তভোগী আছে তাদের সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, তারা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে তাদের ভিসা সমস্যা যেটি আছে সেটি সমাধান চায় এবং এই সমস্যার সমাধানের জন্য তারা নির্দিষ্ট পরিমাণ সময় বেঁধে দিয়েছে। আগামী এক মাসের মধ্যে তাদের সকলকে তাদের সকলের ভিসা সমস্যার সমাধান করা হোক। এর জন্য তাদের এই অবস্থান। তারা প্রথমে অবস্থান নিয়েছিল ইতালি এম্বাসির সামনে, এখন তারা অবস্থান নিয়েছে বিএফএক্স গ্লোবালের ঠিক অপোজিটে। সেখানে তাদের যে দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়াগুলো তুলে ধরছে। আমরা এতক্ষণ যাদের সাথে কথা বলছিলাম তারা জানিয়েছে দ্রুত সময়ের মধ্যে তাদের ভিসা সংক্রান্ত যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করার জন্য, এবং তারা এর জন্য এম্বাসিকে নির্দিষ্ট পরিমাণ সময় বেঁধে দিয়েছে। যদি নির্দিষ্ট পরি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের ভিসা সমস্যা সমাধান করা না হয় তাহলে তারা কঠোর আন্দোলন হুঁশিয়ারি দিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি ইতিমধ্যে পুলিশ এবং হচ্ছে যে ভুক্তভোগীরা আছে তারা প্রায় মুখোমুখি অবস্থানে আছে। পুলিশ পুলিশের সাথে তারা মুখোমুখি অবস্থানে এবং তারা তাদের স্লোগান দিচ্ছে, তারা ভিসা প্রত্যাশী যারা আছে তারা ভুক্তভোগী ভুক্তভোগী এই স্লোগানে গুলশান একের সামনে মুখরিত।
যে মেন যে সমস্যাটা, এই সমস্যাটা কি বলতে এরকম একজন বলেন, এই যে একটা সিন্ডিকেট ইন্ডিয়া,
আচ্ছা, কথা বলবেন? কারণ তাহলে দাঁড়ান, লাইভ আমাদের তো Bangladesh Pratidin, Bangladesh Pratidin ঢুকে দেখেন। হ্যাঁ, আমাদের তিন পত্রিকা Bangladesh Pratidin চিনেন না? তাহলে চিনলেন একটা কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এখন চলতেছে।
লাইভ চলতেছে।
আচ্ছা ঠিক আছে, কথা বলতে ভাই, ভাই আপনি কথা বলেন। Bangladesh Pratidin নিউজ দেন, দেখেন লাইভ চলতেছে। এটাই তো আপনারা তাহলে Bangladesh Pratidin আছে, তাও তো আপনারা কিছু বলেন, বলেন তাহলে আপনি তো। হ্যাঁ, লাইভে আসেন, লাইভে বাংলাদেশ প্রতিদিন নিউজে ঢুকেন।
বাংলাদেশ প্রতিদিন এই যে চ্যানেল আমি ডিটেন করে দিচ্ছি, ফলো মারেন, লাইভটা শেয়ার করেন,
এখানে ঢুকলে পাবেন লাইভ।
লাইভটা শেয়ার।
দর্শক, এখানে কয়েকজন ভুক্তভোগী আছে, তারা বলছে যে ভিসা সিন্ডিকেটের কারণে তাদের এই ভুক্তভোগী ভোগান্তি হচ্ছে এবং তারা এই সমস্যা থেকে সমাধান চায়। এখন আমরা একজনের সাথে কথা বলবো, আমরা এখন একজনের সাথে কথা বলবো তাদের মূলত কোন সমস্যার কারণে এই প্রসেসিংটা আটকে আছে।
জি ভাই, আসলে আমরা যে ভুক্তভোগীরা আসছি এখানে আসছি, আমরা কিন্তু বাংলাদেশ ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিই এবং যত কিছু আছে সব কিছু করি, কিন্তু কি ভিএফএস গ্লোবালে বড় একটা সিন্ডিকেট হয়ে রয়েছে। সিন্ডিকেটটা হলো ইন্ডিয়ার ভাই, যেটা বাস্তব কথা ইন্ডিয়ার। এক সময় দেখা গেছে টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট নেওয়া যাইতো, এখনো নিতেছে বা নিচে। এখন এই যে ভিতরে সিন্ডিকেটটা, এই যে ইটালির যে শ্রম বাজারটা, এটা কিন্তু আমরা বাংলাদেশের জন্য বড় একটা অবদান রাখে, অবদান রাখে। তো আমরা যারা নুলস্তা পাইছি, নুলস্তা পাইছি, কেউ স্ক্যান পাসপোর্ট, কেউ রিটার্ন পাসপোর্ট, কেউ অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী। এখন ভাই এগুলা কোনো কিছু এরা করতেছে না। কি জন্য করতেছে না? এরা চাইতেছে একটা মালিক, ভাই আপনার একটা প্রশ্ন করছে, একটা মালিক যখন একটা কাগজ দেয় একটা দোকানে, মানে একটা যে কোনো কর্মস্থান থেকে একটা নুলস্তা দেয় একটা শ্রমিকের জন্য, তার দোকানে চাকরি করব না, ওই লোকটা যদি মালিকের সময় মতো না পা, তো ওই লোকটা কি করব, ওই মালিকটা কি করব, নুলস্তা ক্যান্সেল করে দেয়। ক্যান্সেল করে দিলে বাংলাদেশের লোক আসে, ওই মালিক আবার ইন্ডিয়াতে লোক না আনতেছে। তো এই যে একটা সিন্ডিকেট, এটা ভিতরে চলতেছে যে বাংলাদেশের কোনো লোক ইটালি না যাক, এটা এরা চাইতেছে, সব ইন্ডিয়ার লোক যাক, এটা হলো এর মেইন পয়েন্ট।
এরা কোনো সমাধান দিতেছে না। এখন আমাদেরকে তিন মাসের ভিতরে সমাধান দিব বলছে, আজকা তিন বছর কোনো সমাধান নাই, অ্যাপয়েন্টমেন্ট পাইতাছি না, রিটার্ন পাসপোর্টের কোনো খবর পাই, কোনো কিছুই করতেছে না এরা। কি জন্য ভাই? জুলাই রাখছে। তো আমরা এগুলার স্থায়ী সমাধান চাই। এরা কিন্তু সমাধান বলতে দুইবার কইরা এরকম আন্দোলন হয়েছে, তারা বলছে দুই মাসের ভিতরে তিন মাসের ভিতরে শেষ করবো, কিন্তু কিছুই করতেছে না। এটা মেইন সমস্যা হইতেছে যে ইন্ডিয়ান যে সিন্ডিকেটটা, ওইটা এখান থেকে ভাঙতে হইব, এইটা শেষ করতে হইব, তাইলে আমরা সব ঠিক হবে, আর নাহলে কিচ্ছু হবে না ভাই।
দর্শক, আপনাদেরকে যেমনটি জানাচ্ছি, ওনারা বলছেন যে সিন্ডিকেটের কারণে মূলত ওনারা ভুক্তভোগী। আমরা আরেকজন ভিসা ভুক্তভোগীর সাথে কথা বলবো। আসলে আপনি কতদিন আগে এখানে কাগজপত্র জমা দিয়েছেন এবং কি অবস্থায় আছে?
জি ভাইয়া, আমার হচ্ছে চব্বিশের চব্বিশের নুলস্তা, আমি চব্বিশে মার্চে আবেদন করি। আমার নুলস্তা ওঠে এপ্রিলে, যে আমি জুনে যাই অ্যাপয়েন্টমেন্ট নিই, জুনের চব্বিশ তারিখে আমি মেইল করি এম্বাসি বরাবর, মেইলের ফিরতি রিপ্লাই পাই, কিন্তু এরপরে জমা দেওয়ার জন্য কোনো ডেট পাই নাই। আমি দেড় বছর ধরে ঘুরতেছি। আমার কাছে কথা হচ্ছে ভাইয়া, আমাদের যে কাগজটা উঠেছে যদি এটা অরিজিনাল হয় আমাদের ভিসা দিক, আর যদি অরিজিনাল না হয় রিজেক্ট করে দিক। আমরা তো চাচ্ছি না আমাদের ভিসা, আমাদের এরকম ঝুলাই রাখা উচিত না। আমাদের তেইশ একুশ বাইশ তেইশ চব্বিশ জুলাই রেখে পঁচিশ সালের ভিসা দিচ্ছে ভাইয়া, ছাব্বিশ সালে ভুলুসি ঘোষণা করে দিচ্ছে। আমরা এটা মানতে রাজি না। আমাদের কথা হচ্ছে স্টেপ বাই স্টেপ কাজ করুক। আমরা যদি ভিসা পাই আমাদের ভিসা দিক, না হলে রিজেক্ট করে দিক, সিরিয়াল মেনটেন করুক। কিন্তু বিএসএফ এবং ইতালিয়ান এম্বাসি এরা কোনোটাই করতেছে না, এরা ইয়া মেনটেন করতেছে না, কাগজপাতি পরের গুলো আগে দিচ্ছে, আগের গুলো সব স্থগিত করে রাখছে। ভাই আমাদের একটা কথা, আমরা যারা অ্যাপয়েন্টমেন্ট পাবো এবং পাওয়ার যোগ্য, আমি মনে করি যদি আমাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার যোগ্যতা আমরা রাখি, আমাদের কাগজ অরিজিনাল হয়, আমাদের ভিসা দিক, আর যদি না হয় আমাদের পনেরো দিনের ভিতর রিজেক্ট করে দিক। আমরা দালালের কাছ থেকে টাকা তুলে নিতে পারি। ভাই আমরা সবাই ঘর ছাড়া, আমরা এই মুহূর্তে কেউ বাড়িতে থাকতে পারি না দালালের কারণে। দালালের টাকা দিয়ে এখন আমরা এম্বাসিতে ঘুরি, বিএসএফ এর সামনে ঘুরি, বিএসএফ ইন্ডিয়ান ররা এরা আমাদের ভিসা দিচ্ছে না। আমাদের ভাই একটাই দাবি, একটাই ই, আমাদের তিন মাস না এক মাসে আমাদের ভিসা দিতে হবে, আমরা যদি পাই ভিসা।
দর্শক, এখানে দেখছি যা ভিসার ভুক্তভোগী আছে তাদের সাথে আন্দোলনকারীরা কথা বলছে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
প্লিজ হাম্বল রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে সুন্দরভাবে সাহায্য করুন। আমরা চাই ভিসা, আমরা চাই নিষ্পত্তি, আমরা চাই ভিসা, আমরা চাই নিষ্পত্তি। আমরা দুই হাজার তেইশ সাল থেকে এখন পর্যন্ত কোনো ভিসা পাচ্ছি না। দুই হাজার তেইশ চব্বিশ ভিসা প্রত্যাশীরা কেন এখনো বসে থাকবে? ভিএফএস এর এই অন্ধকার অধ্যায় আমরা এই দিকটা আনতে চাই। আর এবং আজকে ফ্যামিলি তারাও ভিসা পাচ্ছে না, যারা পাসপোর্ট জমা দিয়ে আছে তারাও ভিসা পাচ্ছে না। কেন এই বৈষম্যতা? পঁচিশ সালে ভিসা দিচ্ছে, তেইশ চব্বিশে কি অপরাধ করেছি আমরা? ইতালি এম্বাসি কি অপরাধ আমাদেরকে বলতে হবে। আমরা তেইশ চব্বিশের ভুক্তভোগী হিসেবে বসে আছি, অ্যাপয়েন্টমেন্টে বসে আছি, ফ্যামিলি ম্যান বসে আছি, জমা দিয়ে বসে আছি, আর কত হয়রানি। আমরা চাই দেশের উন্নয়নে অবদান রাখতে, আমরা দেশের দেশের আমরা রেমিটেন্স যোদ্ধা হতে চাই। বর্তমানে আমরা দেশের বাঁচা হিসেবে এই ভিএফএস এর সামনে এসে দাঁড়িয়েছি, এটা তো আমাদের উদ্দেশ্য ছিল না। আমরা দেশকে দিতে চাই, আমরা দেশকে দিতে চাই, আমরা রেমিটেন্স যোদ্ধা হতে চাই, দেশের অবদানে আমরা অনস্বীকার্য হতে চাই। আমরা তেইশ সালের চব্বিশ সালের ভিসা এক সপ্তাহের মধ্যে দিতে হবে। আজকের মধ্যে নিষ্পত্তি না করলে ভিএফএস তালা মারা হবে। আজকের মধ্যে ভিএফএস সার্ভারের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে অবশ্যই তেইশ চব্বিশ অ্যাপয়েন্টমেন্ট ফ্যামিলি এবং যারা ভিসা পায় নাই, কাগজ জমা দিয়ে রাখছে, পাসপোর্ট জমা দিয়ে রাখছে, উভয়ই নিষ্পত্তি করতে হবে।
ভাই, এখানে কেউ চিল্লায় না চিল্লায়, আমরা কেউ চোর না ডাকাত না। এখানে আমরা সাধারণ ভুক্তভোগী, আমাদের ন্যায্য দাবি আমরা তাদের কাছে তুলে ধরতে আসছি।
সমাধান চাই, ভিসা চাই, দিতে হবে। তবে কে আমি কে ভুক্তভোগী, ইতালি ভুক্তভোগী আমরা। আমরা চাই দেশের অগ্রণী ভূমিকা পালন করতে।
আচ্ছা, একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করি। আপনি কতদিন যাবৎ ভুক্তভোগী?
আমি বর্তমানে দুই হাজার তেইশ সরি আমি মোহাম্মদ আতিকুর রহমান দুই হাজার তেইশে চোদ্দই আগস্ট চট্টগ্রাম ভিএফএসে জমা দিয়েছিলাম। বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ আমি রিটার্ন পাসপোর্ট পাইছি। এখন পর্যন্ত আট মাস পেয়েছি খালি পাসপোর্ট। আমার কাগজ, আমার আত্মীয় যারা তোলা হয়েছিল নুলস্তা ভিসা, ভিএফএস এই কালো হাত দিয়ে আমাদের সঠিক কাগজগুলোকে আটকে রেখে তারা দুই হাজার পঁচিশ সালে কালো কাজ করে, নিচ দিয়ে কাজ করে তারা এখন ভিসা দিচ্ছে দুই হাজার পঁচিশের। আমরা এই নিষ্পত্তি চাই, আমরা ভিসা চাই তেইশ চব্বিশের। এবং যারা অ্যাপার্টমেন্ট, যারা ভুক্তভোগী দীর্ঘ এক থেকে দেড় বছর ফ্যামিলি ম্যান, তারাও এখন তার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আর ফ্যামিলি ম্যান তারা ভিসা পাচ্ছে না, তার ফ্যামিলি তার কাছে যেতে পারতেছে না।
আচ্ছা, ভিসা প্রত্যাশীদের কালো কাজটা কি আসলে, এটা একটু বুঝে বলেন।
ভিসা প্রত্যাশী আমরা তো ভাই মাঠে আসছি, আমরা তো অন্যায় করতে আসি নাই, আমরা তো কারো বিরুদ্ধে দাঁড়াতে আসি নাই, নিজের ন্যায্য দাবি আদায়ের জন্য আসছি। আমাদের কাগজ সঠিক থাকার পরও কেন আমাদের ভিসা দেবে না? এটা এটা আমাদের আহ্বান, এটা আমাদের চাওয়া, এটা আমাদের ন্যায্য দাবি।
মানে সিরিয়াল ভাবে তারা কাজ করতেছে না। অনেকে দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে রিটার্ন পাসপোর্ট পাইছে, অনেকে সেই রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে ওই ফর্ম পূরণের মাধ্যমে তারা তিন দিনে সাত দিনের মধ্যে সমাধান পেয়ে যাইতেছে। তো রিটার্ন পাসপোর্ট যারা আনছে তারা দুই হাজার তেইশ সালে তারা কি দোষ করছে? তারা সমাধান পায় না। স্ক্যান পাসপোর্ট দুই হাজার চব্বিশ সালে তেইশ সালে জমাইছে, তারা সমাধান পায় না। তো ফ্যামিলি ভিসা দুই হাজার তেইশ সালে জমা দিয়ে দুই হাজার চব্বিশ সালে জমা দিয়ে এখন চলতেছে দুই হাজার পঁচিশ সাল, তারা কেন সমাধান সমাধান পায় না? হাজব্যান্ড ওয়াইফকে নিবে, হাজব্যান্ড তার ছেলে মেয়েকে নিবে, তো এখানে সমাধান কোথায়? তারা এতদিন সময় লাগাইতেছে কেন? তো সকাল সকল ভুক্তভোগীর একটা সমাধানের লক্ষ্যে আসছে, একের পর এক আমরা মানববন্ধন অনুসরণ করছি, কোথাও আমরা সমাধান পাইতেছি না। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তৌহিদ হোসেন, জসিমউদ্দিন, তারা আমাদের জন্য কিছুই করে নাই। এই রেমিটেন্স যোদ্ধারা বিপদে বললে তাদেরকে খুঁজে পাই না। এই রেমিটেন্স যোদ্ধারা এই দেশের সরকারি চাকরি ভাতা কোনো কিছু চায় না। এই রেমিটেন্স যোদ্ধারা চায় দেশে একটা রাষ্ট্রে গিয়ে এই বাংলাদেশ ভালো থাকবে, রেমিটেন্স পাঠাবে, এই জন্য একটা বাইরের কান্ট্রিতে যাইতে চায়, ইতালিতে যাবে। তো এটাই আমরা সকল ভুক্তভোগী এখানে আছে দুই হাজার তেইশ সাল চব্বিশ সাল, তাদেরকে দ্রুত সময় তাদেরকে একটা সমাধান চাই।
ভাই দেখেন একটা কথা বলি, দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশের অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী প্রায় পঞ্চাশ হাজার অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী এখানে চলে আসছে। চৌষট্টি জেলার মানুষ এখানে উপস্থিত হয়েছে আজকে। সবাই সবাই ইটালি, কেউ ইটালি ভিসা ভুক্তভোগী, কেউ অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী, কেউ স্ক্যান কপি ভুক্তভোগী, কেউ স্পন্সর ভিসা, কেউ এগ্রিকালচার ভিসা, কেউ ফ্যামিলি ভিসা। আপনি চিন্তা করে দেখেন আজকে আড়াই বছর যাবত সবাই এই জটের মধ্যে আছে। এখানে সবাই ভুক্তভোগী, এখানে সবাই সবাই ইটালি ভিসার জন্য আজকে আসছে। আমাদের যৌক্তিক দাবিগুলা আমরা প্রধান উপদেষ্টা বরাবর কয়েকবার আমরা নোটিশ জানিয়েছি, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে কথা বলেছি, মন্ত্র মন্ত্রণালয় থেকে বলে রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। আমাদেরকে বাংলাদেশ আটকিয়ে রেখে কিভাবে রেমিটেন্স দিবে ওনারা? আমাদেরকে ইটালি যাওয়ার ব্যবস্থা করে দেখ, আমরা ইটালি গিয়ে রেমিটেন্স পাঠাবো, বাংলাদেশের অর্থনীতির চাকা সচল হবে। আমরা দ্রুত চাই এরা নিষ্পত্তি হোক, এক মাসের মধ্যে আমাদের সকল ভুক্তভোগীর সমস্যা সমাধান করে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনাদেরকে যেটা জানাচ্ছিলাম সেটি হচ্ছে গিয়ে এখানে যে ভুক্তভোগী আছে ওনাদের যে সমস্যা আছে সেই সমস্যা এক মাসের মধ্যে সমাধান করার দাবি জানিয়েছে এবং এক মাসের মধ্যে যদি ভুক্তভোগীদের সমস্যা সমাধান না করা হয় তাহলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে তারা, আগামীতে অন্য কঠোর আন্দোলন দেবে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে ইটালির ভিসা প্রত্যাশী ভুক্তভোগীরা আছেন তাদের দাবি আগামী এক মাসের মধ্যে তাদের সমস্যার সমাধান করার জন্য। যদি এক মাসের মধ্যে সমস্যার সমাধান না করে তাহলে কঠোরতম আন্দোলনে যাবে।